এই গরমে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা যে কতটা কঠিন, যারা রান্না করে তারাই জানে। তাই সবাইকে একটাই অনুরোধ যে মানে বাড়ির মহিলাদের অন্ততপক্ষে একটু রেসপেক্ট করবেন, তারা আপনাদের জন্য এত কষ্ট করে রান্না করে। হাই এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আমি হচ্ছে রান্না করব, কারণ গরম যেহেতু অনেক বেশি, যার কারণে সব কিছু গুছিয়ে নিলে রান্না করতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, যার কারণে আমি সব কিছু গুছিয়ে রান্না করে চলে আসছি। তো যত কম টাইমে রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়া যায়, কারণ এই গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে যারা রান্না করতেছে তাদের। তো আমি দেখো মুরগির মাংস রান্না করবো, একটু পাতলা করে মুরগির মাংস রান্না করব, পাতলা ঝোল করব আর কি। তো যার কারণে আমি যে আলু দিয়ে রান্না করব, আলুটা আমি লবণ দিয়ে ভেজে নিচ্ছিলাম। আলুটা ভেজে হচ্ছে মাংসটা রান্না করি আমি বরাবর। আর দেখা যায় অনেকে আছে খাবার টেবিলে খাবার নিয়ে অনেক রকমের মানে কমপ্লেন করে, এটা সমস্যা ওটা সমস্যা। আসলে রান্না করে যদি খেতে হতো তাহলে বুঝতে পারতেন এই গরমে কতটা কষ্ট রান্না করে থাকা। তো যারা বাইরে কাজ করে তাদেরও অনেক কষ্ট হচ্ছে, তারপরে রান্নাঘরে থেকে রান্না করাটাও অনেক বেশি কষ্টের। তো যার কারণে এই গরমে কেউ খাবার নিয়ে কোনো কমপ্লেন করবেন না আশা করি। তো এই যে আমি আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে ভেজে আদা রসুন বাটা দিয়েছি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা আর হচ্ছে মরিচ বাটা দিয়ে আমি এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে তারপরে হচ্ছে এখানে মাংসটা দিব। আর মাংসটা আমি একটু পাতলা ঝোল করব। আর মশলাটাকে ভালো করে কষিয়ে যদি উপরে তেল উঠে যায় তখন হচ্ছে মাংসটা দেওয়া হয়, তাহলে কিন্তু মাংসটা ভালো লাগে। আর যেহেতু আমি মাংসটা একভাবে রান্না করি না, এক এক সময় এক একভাবে রান্না করি, তো যারা ভিডিও দেখে তারা অবশ্যই জানে। তো আজকে মনে হলো যে মশলাটাকে কষিয়ে রান্না করি, তাই কষিয়ে রান্না করতেছি। কোনো দিন হচ্ছে মাংসগুলোকে ভেজে রান্না করি, তো যখন যেটা মনে হয় সেটাই করি। তো দেখো আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। তো আমার মনে হচ্ছিলো মরিচ বাটাটা একটু কম হবে, তাই আর একটু দিয়ে দিলাম। আমরা যে একটু একটু ঝাল ঝাল পছন্দ করি মাংসটা, তো যার কারণে একটু মরিচটা বেশি দিলাম, একদম বেশি না, যেহেতু গরম একদম বেশি দিব না, মিডিয়াম ঝাল দিব। আবার অনেকে আছে এর থেকে অনেক কম খায়। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংসটাকে দিয়ে এখন ভালো করে দেখো মিক্সড করে নিচ্ছি মশলার সাথে, মিক্সড করে আমি ঢাকা দিয়েছি। তো মাংস থেকে একটু জল বের হয়েছে, ওটাই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিয়ে অনেকটা টাইম কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি দিয়ে দিলাম আলুগুলো, আলুটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নিলাম। আর মাংসটা একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। ভাজা ভাজা করে কষিয়ে রান্না করলে কিন্তু মশলার কোনো বাজে গন্ধ থাকে না এবং খেতে অনেক ভালো হয়। তো চেষ্টা করি সব সময়ের জন্য আর মানে একটু ভালো করে কষিয়ে রান্না করতে। আর মহিলারা সবসময়ের জন্যই চায় যে পরিবারের সকলকে বেস্ট খাবারটা দেওয়ার জন্য। তো এই যে আমি দেখো ভালো করে কষিয়ে এখন ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে এখন আমি জাল করে নেব। তো আমি ঝোলটা দিয়ে অনেকটা টাইমই জাল করে নিয়েছিলাম, গ্যাসটা অনেকটা কমিয়ে গিয়েছিলো তাই একটু সময় লেগেছে। তারপরে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দিয়ে আমি হচ্ছে মাংসটাকে নামিয়ে নিলাম। তো মাংসটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে দিয়ে মাছ রান্না করব। আর গোটা গোটা গরম মশলাটা দিলাম একটা কারণে, আমার গরম মশলা গুঁড়োটা নেই, তো আজকে করে কালকে করেই করে করা হচ্ছে না, তো দেখি সময় করে করে নেবো। আসলে গরমে ভালো লাগছে না রান্না করে থাকতে, কী আর করবো, রান্নাটা করতে হয়, খেতে হয় তাই। তো দেখো এই যে মলা মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর মলা মাছগুলো একটু নরম নরম ছিল তাই ভালো করে মশমশা করে ভেজে নিলাম। আসলে মলা মাছটা খেতে অনেক মজা, কিন্তু আসলে কাটতে অনেকটা কষ্ট, তো কিছুই করার নেই আসলে, মানে বাসার মেম্বাররা পছন্দ করলে তো করতেই হয়। তো এই যে দেখো মাছটাকে আমি একদম ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। তো এখন মাছটা আমি তুলে নেব। তো একবারে মাছটা আমি ভাজতে পারিনি, এই জন্য দুইবারে দিয়েই ভেজে নিচ্ছিলাম। আমার এই কড়াইটা হচ্ছে ছোটো, যার কারণে হচ্ছে মাছটা একবারে ভাজতে পারিনি। আর তারপরে দেখা যায় আমার এরকম তিনটা কড়াই, মানে একই কোম্পানির একই কড়াই তিনটা, তো এটা হচ্ছে সবার থেকে ছোটো, আরও দুইটা আছে, মানে তিন সাইজের তিনটা আছে, বড়, মেজে আর ছোটো। তো দেখো আমি হচ্ছে ছোটোটাই বেশি রান্না করি, এটা আমার ক্যারি করতে সুবিধা হয় যার কারণে। তো আমি দেখো জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ডাটা আলু, ডাটা আলু দিয়ে লবণ হলুদ দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে সরিষা জিরা বাটা, দিয়ে আমি হচ্ছে ভালো করে এই যে দেখো কষিয়ে নিচ্ছিলাম। তো ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আর সরিষা বাটাটা দেখা যায় বাটার সময় একটু লবণ দিয়ে বাটবা, তাহলে দেখা যায় তিতা হয় না, আর লবণ না দিলে একটু তিতা হয়। যদিও আমার হাতে সরিষাটা কখনো তিতা হয়নি আজ পর্যন্ত, তারপর আমি একটু লবণ দিয়েই বাটি সবসময়ের জন্য। তো দেখো আমি সরিষা জিরা বাটাটা ডাটা আলুর সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন হচ্ছে একটু জল দিয়ে দেবো যাতে পোড়া না লেগে যায়, আর সরিষা পুড়ে গেলে কিন্তু ভালো লাগে না, তিতা লাগে, যার কারণে হচ্ছে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেবো, বেশি টাইম কষাতে হবে না, সরিষা জিরা বেশি টাইম কষাতে হয় না। আর সাথে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ বাটাটা দিয়েই রান্নাটা করব। তো দিয়ে আমি ভালো করে কষিয়ে দিয়ে দিলাম মাছগুলো, মাছটা দিয়ে আমি ঝোল দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে এখন হচ্ছে আমি জাল করে নামিয়ে নেবো। একদম গামা গামা ঝোল রাখবো, বেশি ঝোলও রাখবো না, একদম শুকিয়ে ফেলবো না। তো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু জিরা, ভাজা জিরা গুঁড়ো দিয়ে আমি হচ্ছে তরকারিটা নামিয়ে নেব। তো এই তরকারিটা হচ্ছে আমাদের জন্য বিশেষ করে, আর মুরগিটা রিয়ন পছন্দ করে, যার কারণে রান্না করা। আর তো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর এই যে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে টেবিলে সব কিছু গুছানো শেষ। এখন হচ্ছে আমি স্নান টান করে তারপরে হচ্ছে রিয়নকে নিয়ে খাবার দাবার খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি subscribe করে চ্যানেলের সাথেই থেকো।